আজ ডাক্তার, আজ শিক্ষক, কাল আপনার পালা। এখানে এসএসসি দেখে লাভ নাই, শিক্ষা পর্ষদ দেখে লাভ নাই। প্রত্যেকটা আদেশ আসছে মমতা ব্যানার্জির কাছ থেকে, সেই মতো এরা এসএসসি বলুন, শিক্ষা পর্ষদ বলুন, শিক্ষামন্ত্রী বলুন, সেভাবে তারা রিয়াক্ট করে। হ্যাঁ, এ সরকার আরামসে অত্যাচার করছে একটাই কারণে, এ সরকার মনে করে শিক্ষক আর ডাক্তার মিলে কতই বা সংখ্যা হবে, সংখ্যার নিরিখে আমাদের ভোটের মার্জিন এদিক ওদিক হওয়ার সম্ভাবনা নাই। ঠিক এই হিসাবে করেই তারা অত্যাচারটা করছে। তাই বাংলার সর্বত্র মানুষকে একটা জিনিস বুঝতে হবে, আজ ডাক্তার, আজ শিক্ষক, কাল আপনার পালা।
অবস্থানে বসে।
দেখুন, বাংলার মুখ্যমন্ত্রী এত বড় দুর্ঘটনা ঘটল মুর্শিদাবাদে, সেখানে তিনি আসার সময় পেলেন না, তার হাতের কাছে হেলিকপ্টার। এত বড় ঘটনা ঘটল মুর্শিদাবাদে, কত মানুষের ঘর বাড়ি পুড়ে গেল, কত মানুষের মৃত্যু হলো, তাণ্ডব চলল পুলিশের, তাণ্ডব চলল কেন্দ্রীয় বাহিনীর পুলিশের নির্দেশে, এখানে আসার তিনি সময় পেলেন না। আজকে শালবনিতে গিয়ে বাংলার বেকার যুবদের ধাপ্পা মারতে তার সময়ের অভাব হয়নি। বাংলার মুখ্যমন্ত্রী বলছে পনেরো হাজার লোকের চাকরি হবে, আর কোম্পানির মালিক বলছে পাঁচ হাজার লোকের চাকরি হবে। বাংলার মুখ্যমন্ত্রী বলছে দেখো কেমন শিল্প করলাম, আর হিসাব বলছে কোম্পানির মালিক বলছে ষোলো বছর পার হয়ে গেল এই একটা কোম্পানি তৈরি করতে। আর সেখানে কি করা হলো, সস্তায় জমি দিয়ে সরকার বলল তোমাদের যা উৎপাদন আমি খরিদ করব। পশ্চিমবঙ্গে বিদ্যুতের দর কীভাবে বেড়ে যাচ্ছে দেখেছেন? যাদেরকে দেওয়া হয়েছে তাদেরকে আগামী দিনে এই বর্ধিত হারে পশ্চিমবঙ্গে বিদ্যুৎ বেচার লাইসেন্স দিয়ে দেওয়া হলো। পরিবর্তে সস্তায় জমি, সস্তায় ঋণ, সস্তায় জল সব দিয়ে দেওয়া হলো। চাকরির নামে মিথ্যা কথা বলা হলো যে পনেরো হাজার লোকের নাকি চাকরি হবে, দিদি বলছে, কোম্পানি বলছে পাঁচ হাজার হতে পারে। আপনি পনেরো হাজার লোকের চাকরি দেবেন আর এদিকে ছাব্বিশ হাজার লোকের চাকরি খেয়ে বসে আছেন। আপনি অঙ্কটা নিজে নিজে কষুন যে কত লোককে দিচ্ছেন আর কত লোকের চাকরি খাচ্ছেন। এই এসএসসি বলুন, শিক্ষা পর্ষদ বলুন, এটা কি ফ্যানটা চলবে? এসএসসি বলুন বা শিক্ষা পর্ষদ বলুন, যা কিছু হচ্ছে, যা কিছু দেখছেন, যা কিছু হবে, তার পিছনে যিনি পিছন থেকে দড়ি টানছেন তার নাম মমতা ব্যানার্জি। এখানে এসএসসি দেখে লাভ নাই, শিক্ষা পর্ষদ দেখে লাভ নাই। প্রত্যেকটা আদেশ আসছে মমতা ব্যানার্জির কাছ থেকে, সেই মতো এরা এসএসসি বলুন, শিক্ষা পর্ষদ বলুন, শিক্ষামন্ত্রী বলুন, সেভাবে তারা রিয়াক্ট করছে। এই ধরনের জোচ্চুরি বাটপাড়ি পাশাপাশি এই ধরনের নির্মমতা, নিষ্ঠুরতা, নৃশংসতা এ বাংলার মানুষ কখনো চাক্ষুষ করেনি। এই প্রখর রৌদ্রতাপ, খাবার নাই, জল নাই, আমাদের ঘরের তার একজন, প্রত্যেকে আমাদের ঘরেরই কেউ না কেউ মেয়ে আছে, ছেলে আছে, তারা গোটা রাত এইভাবে অবস্থান করছে রাস্তায়। কোনো অন্যায্য দাবি করেনি। এখানকার শিক্ষামন্ত্রী বলেছিল আমরা জানাবো, ভরসা দিয়েছিল এসএসসি, তাই তারা সে দাবি করছে। আর তাদের সঙ্গে এই চালাকি বাটপাড়ি বুজরুকি করেই চলেছে এই সরকার। নানা রকমের কথার মারপ্যাচ করে তারা শিক্ষকদের দাবি থেকে ক্রমশ নিজেরা সরে যাচ্ছে। কেউ শখ করে গোটা রাত বসে থাকে না রাস্তায়। এই সরকার প্রতি মুহূর্তে বেইমানি করছে, এই সরকার প্রতি মুহূর্তে শঠতা করছে। সরকার এক এক কোর্টে এক একটা এপিটে পিঠে এক এক রকম কথা বলে বলে পার পাচ্ছে। আজকে তাই সারা বাংলার মানুষ শিক্ষকদের দাবিকে সমর্থন করে। শিক্ষকদের যে দাবি সে সঠিক দাবি, তালিকা প্রকাশ করুক, কারণ সরকার মনে করলে তালিকা প্রকাশ করতে পারে। সব কিছু সরকারের ঘরে আছে, শুধু কিছু চোরকে বাঁচানোর জন্য, কিছু দুর্নীতিগ্রস্তকে বাঁচানোর জন্য প্রতি মুহূর্তে মিথ্যার আশ্রয় নিয়ে, চালাকির আশ্রয় নিয়ে এই সরকার মুখ্যমন্ত্রীর নেতৃত্বে বাংলার শিক্ষিত বেকার যুবকদের যারা চাকরি করতে করতে হঠাৎ করে চাকরিহীন হলো, তাদের সঙ্গে ধাপ্পা মারছে, চালাকি করছে, বেইমানি করছে।